অস্থির একটা কবুতর, এই যে দেখেন একবার একের একটা কবুতর, খুবই রেয়ার ব্রিড লাল চুল্লি কবুতর কিন্তু বর্তমানে গররা মাদি কবুতর, সাপ চোখের খুব সুন্দর একটা মাদি, 10/8 পাখা আছে, সরি 10/9 দর্শক। এই পাশে 9টা সাইজ বড় আছে মাদিরা দর্শক, বিগ সাইজের একটা কবুতর। এই যে দেখেন দর্শক, দেখেন একদম বাজ পাখির মতো দাঁড়ানো, স্টাইল স্টাইল যা আছে সব কিছু বাজ পাখি দর্শক। এই যে দেখেন পেয়ারটা একটু দেখেন আপনারা, অনেক সুন্দর একটা পেয়ার এবং সারাসারি একটা খাকি নর কবুতর দেখেন, বাঘা খাকি নর কবুতর, খুবই সুন্দর একটা কবুতর দর্শক, পাল্লা লাইনের কবুতর, পাল্লার কবুতর। পছন্দ হয় নটটা নিতে পারবেন দর্শক। নটটা দাম চাইলে 1000 টাকা। আর এই দেখেন পেয়ারটা খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। একটা মাদি কবুতর, খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ, এটা অনেকে নাপ্তা বলবেন। এই দেখেন আপনারা। ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই দর্শক? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দর্শক বরাবরের মতো আজকে কিছু নতুন কালেকশন আছে, বিশেষ কিছু কালার কবুতর আছে দর্শক, প্লাস লাইনের কবুতর আছে। আমার নাম্বারটা কেমন দেওয়া থাকবে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর দর্শক যারা এখন তো কবুতর নেওয়ার তারাই নক করবেন। অনেকে ভাই আছে যে কবুতর নিবেন দর্শক, শুধু শুধু নক করে আর কি সময় নষ্ট করেন দর্শক, দয়া করে এই কাজটা করবেন না। যাদের প্রয়োজন তারাই নেবেন। আর আমার নাম্বার এখান দেওয়া আছে, নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যারা যেটা প্রয়োজন ওইটা আপনার হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে, এই স্ক্রিনশট দিয়ে দিবেন, তাহলে আর ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না দর্শক। তো চলেন কথা আমি কবুতরকে দেখে আসি। আর আমার লোকেশন রয়েছে যাত্রাবাড়ি, ঢাকা যাত্রাবাড়ি, নাম্বারে ফোন দিলেই হবে। আর যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদের দিতে হবে। দর্শক পুরোনো লাইনের বুটঠোঁটের সারাসারি উড়াউড়ি লাইনের 3-4 ঘন্টা প্লাস এই নটটা উড়াইবেন আপনারা। একটা লাল চুল্লি নর কবুতর, এই যে দেখেন কালার কম্বিনেশন দেখেন, কোনো ফাটা ফোটা নাই, কিন্তু একবারে ফ্রেশ নর। এই দেখেন কালারটা কিন্তু একবারে একুরেট কালার আছে দর্শক। এই দেখেন অনেক সুন্দর একটা কবুতর মাশাআল্লাহ, খুবই ভালো ব্লাডের কবুতর। আপনার পাটা একটু দেখেন, একবার একের কবুতর। এই দেখেন পার্সোনাল ট্যাগ পরানো আছে, 24-এর কবুতর, এই বছরের কবুতর দর্শক। আপনারা একটু চোখটা দেখেন কবুতরটার, এই চোখটা দেখেন মাশাআল্লাহ। দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, অস্থির একটা কবুতর। এই যে দেখেন একবার একের একটা কবুতর, খুবই রেয়ার ব্রিড লাল চুল্লি কবুতর কিন্তু বর্তমানে বিলুপ্ত হয়ে যেতেছে দর্শক আস্তে আস্তে। যারা একবার সিনিয়র পালক আছে তাদের বাসায় 2-1 পিস পাইবেন, কিন্তু স্যার দেখবেন নাই এমন কালারফুল কবুতর। তো দর্শক যদি কবুতরটা কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই কবুতর নটটা নিতে পারবেন। এটা দাম পড়বে দর্শক 800 টাকা। পাল্লা লাইনের কবুতর আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, বোঝা যাচ্ছে কিন্তু বয়স অনেক বেশি, কিন্তু মাত্র 24-এর বাচ্চা দর্শক, 1.5 দশকে পড়ছে কবুতরটা।
গররা মাদি কবুতর সাপ চোখের, খুব সুন্দর একটা মাদি, 10/8 পাখা আছে, সরি 10/9 দর্শক, এই পাশে 9টা এই পাশে 10টা আছে, ক্লিয়ার একবারে ফ্রেশ কবুতর। এই দেখেন আপনারা সাপ চোখের গররা মাদি কবুতর। এই দেখেন দর্শক, এই যে গররা মাদিরা দেখেন আপনারা, খুব সুন্দর একটা মাদি কবুতর। নর দেওয়ার সাথে সাথে দর্শক জোড়া নিয়ে নিবে। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ আপনারা এই মাদিরা নিতে পারবেন দর্শক। 800 টাকা পড়বে দর্শক এই মাদি কবুতরটা, অনেক সুন্দর একটা গররা মাদি মাশাআল্লাহ। এই যে দেখেন আপনারা, পুরান লাইনের একটা মাদি কবুতর, খয়রি গলা লাইনের মাদি দর্শক। এই যে দেখেন আপনারা, অনেক সুন্দর একটা মাদি। আপনার এটার সাথে নর দিলে খয়রি গলা বাচ্চা পাবেন। এটা খয়রি গলা লাইনের কবুতর। এই যে দেখেন পুরোনো কবুতর দর্শক, সারাসারি উড়ানোর জন্য খুবই ভালো হবে। 3-4 ঘন্টা প্লাস বাচ্চা উড়াইতে পারবেন আপনি। দর্শক এই যে মাদিটা দেখেন, খুবই সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় দর্শক মাদিটা নিতে পারবেন মাত্র 600, একদমই দর্শক 600 টাকা। এই যে দেখেন সাইজ বড় আছে মাদিরা দর্শক। পুরোনো লাইনের একটা হারামি ছাপছিল কবুতর দর্শক, একবার হারামি ব্লাড লাইনের কবুতর। এই যে দেখেন আপনার ফেদারটা দেখেন, একবার ফ্রেশ কবুতর দর্শক। দুই পাশের বাজুগুলো একবারে ক্লিয়ার আছে, সাইজও বড় মাশাআল্লাহ, একবার টপ ক্লাস একটা কবুতর। আবার আপনার চোখটা দেখেন, কাজলা গিয়ারের পাথর চোখের কবুতর দর্শক। এই যে দেখেন কাজলা গিয়ারের পাথর চোখের কবুতর। এগুলা 3-4 ঘন্টা প্লাস আপনার মনের মতো ঘুরাবেন ওরা দর্শক, মনের মতো করে উড়াতে পারবেন এবং সারাসারি করতে পারবেন বাচ্চা কাচ্চা। এই দেখেন দর্শক কবুতরটা দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের একটা কবুতর। এই যে দেখেন দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক আপনারা এই হারামি নটটা নিতে পারবেন। এটা দাম চাইলে 1000 টাকা দর্শক, কবুতরটা 900 টাকা পড়বে। কবুতরটা দেখেন দর্শক, একবারে মনের মতো একটা কবুতর। এই যে দেখেন আপনারা, একটা খাকি নর কবুতর দেখেন, বাঘা খাকি নর কবুতর, খুবই সুন্দর একটা কবুতর দর্শক। পাল্লা লাইনের কবুতর, পাল্লার কবুতর, কোনো কারণে হয়তো পড়ে গেছে কবুতরটা দর্শক। এই যে দেখেন আপনার পাখার ফেদারটা দেখেন, অনেক ভালো ফ্লাই করতে সময় বোঝা যেতেছে দর্শক কবুতরটা। এবং চোখটা দেখেন খুবই হারামি কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা, এই যে দেখেন চোখ দেখেন দর্শক, রোডের কবুতর বোঝা যেতেছে দর্শক। এই যে নটটা দেখেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কবুতর। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ দর্শক এই খাকি নটটা নিতে পারবেন। এটা বড় দর্শক 800 টাকা পড়বে এই নটটাও। এই যে দেখেন দর্শক, পুরোনো লাইনের সারাসারি লাইনের এক পেয়ার মাকড়া কবুতর দর্শক, এই দেখেন আপনারা, টাকি মাকড়া, লাল চোখে টাকি মাকড়া কবুতর, পিছনেটা নর, সামনেরটা মাদি দর্শক। পেয়ারটা একটু দেখেন আপনারা, অনেক সুন্দর একটা পেয়ার এবং সারাসারির জন্য খুবই ভালো হবে এই পেয়ারটা দর্শক। নরের পায়ের কালারটা দেখেন একবারে কড়া বেগুনি। দর্শক যে নরটা দেখেন খুব সুন্দর কবুতর, এই দেখেন আপনারা। এবং নরের চোখ দেখেন দর্শক, লাল টাকি মাকড়া চোখের কবুতর, এই যে দেখেন পায়ে কালারটা দেখেন দর্শক, একদম কড়া জাম কালার। দর্শক যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, মাদিরা খুব সুন্দর কবুতর, লেজ বাজু সব কালো, পারফেক্ট কবুতর দর্শক। এই যে দেখেন এটাও লাল টাকি মাকড়া চোখের কবুতর, দুইটা কবুতরই। তো দর্শক যে প্যাডটা দেখেন, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনার এই মাকড়া প্যাডটা নিতে পারবেন। এটা দর্শক দাম চাইলে 2000 টাকা, প্যাডটা দর্শক 1600 টাকা পড়বে। এই যে দেখেন মাশাআল্লাহ অসাধারণ একটা পেয়ার, একটা খুবই ভালো ব্লাডের কবুতর মাশাআল্লাহ, হাই কোয়ালিটির একটা মাদি। মাদির কালারটাকে দেখেন দর্শক মাশাআল্লাহ, এই দেখেন কবুতরের কালারটা দেখেন, লেস সবগুলা কালো আছে, বাজু কালো আছে। আমার চোখটা দেখেন পুরোনো ব্লাডের কবুতর। দর্শক যে পায়ে ট্যাগ পরানো আছে, লেখা আছে অন্তু মুন্সিগঞ্জ, খুবই ভালো ব্লাডের কবুতর বোঝা যাইতেছে দর্শক। এই দেখেন দর্শক যে মাদিরা দেখেন, ওই পুরাই বাজ পাখি দর্শক, এই দেখেন একদম বাজ পাখির মতো দাঁড়ানো, স্টাইল স্টাইল যা আছে সব কিছু বাজ পাখি দর্শক। এই যে দেখেন, যদি কারো পছন্দ হয় মাঝে নিতে পারবেন, দাম চাইলে 1500, একদম 1000 টাকা দর্শক, মাত্র 1000। এই যে ফুল বাজ পাখি। একটা মাদি কবুতর, কবুতরের শেপটা দেখেন দর্শক, জাস্ট অসাধারণ শেপের একটা কবুতর দর্শক। এই যে দেখেন পাক ফেদার, বাজু কালো এবং খুবই চড়া কবুতরটা। এই দেখেন আপনারা লেজমোজ সব কালো আছে এবং এই চোখটা দেখেন।
দর্শক এই যে মাদিরা দেখেন, খুবই চঞ্চল একটা মাদি। আর শেপটা দেখেন দর্শক, মাশাআল্লাহ, জাস্ট ওয়াও। যদি কারো পছন্দ দর্শক মাদিরা নিতে পারবেন, একদম 1000 টাকা পড়বে এই মাদি কবুতরটা। কবুতরের শেপ দেখলেই শান্তি দর্শক। নর দিবেন সাথে সাথে দর্শক পেয়ার নিয়ে নিবে। একটা পুরোনো লাইনের সবুজ গলা কবুতর দর্শক, এই যে দেখেন জাবরা সবুজ গলা কবুতর। এই যে দেখেন দর্শক নটটা দেখেন, খুব সুন্দর কালার এবং লেজগুলো সব কালো আছে, পাল্লার কবুতর দর্শক। চোখটা দেখেন আপনারা, সারা সারি উড়াউড়ি মনের মতো করে করতে পারবেন। বেগুনি কালার পা। এই যে নটটা দেখেন দর্শক, বড় মাথার কবুতর। যদি কারো পছন্দ হয় নটটা নিতে পারবেন দর্শক। নটটা দাম চাইলে 1000 টাকা, 800 টাকা পড়বে, একদম 800, কোনো দামাদামি হবে না এক্ষেত্রে। এই দেখেন পাকা সবুজ গলা পেয়ার, সারাসারি লাইনের কবুতর দর্শক। এই যে দেখেন আপনারা, নর্মালি দুটোই সেম টু সেম কালারের। এই দেখেন পেয়ারটা খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। দর্শক এই পেয়ারটা পড়বে একদম 1200, কোনো দামাদামি নেই, একদমই 1200। চোখ দেখাই দিয়েছি আপনাদের। এই জন্যটা দেখেন দর্শক, খুবই চঞ্চল কবুতর, খুব শক্তিশালী কবুতর মাশাআল্লাহ। পাল্লার কবুতর, এই দেখেন ফেদারের চড়া দেখেন, লেজ কালো আছে, চোখ দেখেন আপনারা। এই যে মাদিরা দেখেন দর্শক, মাদিরাও লেজ বাজু সব কালো। এই যে দেখেন, এবং চোখ দেখেন কবুতরের। তো দর্শক যে পেয়ারটাই 1200 টাকায়, একদম মাত্র 1200। খুব সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ। নর্মালি দুটোই লেজ বাজু সব কালো আছে। এই যে দেখেন একটা মাদি কবুতর, খুব সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। এটা অনেকে নাপ্তা বলবেন। এই যে দেখেন আপনারা, এই পাশে কিন্তু পাখাগুলো ই আছে, সাদা আছে, আবার এই পাশে পাখাগুলো দর্শক সাদা আছে মাশাআল্লাহ। এই যে দেখেন, এবং লেজগুলো সাদা আছে। এই যে গলাটা এরকমের, চোখ কিন্তু সুন্দর দর্শক। এই ধরনের কবুতরগুলো কিন্তু খুবই ভালো উড়ে। এগুলো কিন্তু পুরান ব্লাডের আর কি নাপ্তা কবুতর বলে। এ দেখেন মাদি কবুতর দর্শক, নারায়ণগঞ্জ ক্লাবের লেখা আছে 24-এর কবুতর। তো দর্শক এই যে কবুতরটা দেখেন আপনারা, মাদি কবুতর, যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক মাদিরা। এই মাদিরা পাবো দর্শক 450 টাকা, খুব সুন্দর একটা কবুতর। এই যে দেখেন।